ভবানী পূজা কমিটির অনুষ্ঠানত এই মা ভবানী পূজাত অংশগ্রহণ করিনু। আর আজি এই উত্তর দিনাজপুরের না দক্ষিণ দিনাজপুর মুই মানসিগুলার সাথে মুই দেখা করিম বুলি সংকল্প করছং। আর তিন জায়গাত আলোচনা আছে, তা এটা প্রথম। তা এটা একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। কি পরিবেশ সৃষ্টি হয়েছে? যে ম্যাপ হয়েছে, ম্যাপ। ওই পাকে এখানের মানসি, এখানের মানসি। মনে হয় এই পাকে জল যাবে, সমুদ্রের জল ওই পাকে যাবে। আচ্ছা, আজকা মুই যেগুলা কথা তোমার আগত আলোচনা করিম, সেগুলা ইতিপূর্বে বহুতবার আলোচনা করছং, তথাপি বারবার এগুলা চর্চা করার প্রয়োজন আছে। মানসি সত্য যুগ থেকে আজ পর্যন্ত ওম বিষ্ণু, ওম বিষ্ণু কয়া থাকে। একবার কইলে নয়, বারে বারে কয়া আছে। রাম, রাম, রাম সব সময় কয়া থাকে। কৃষ্ণ, কৃষ্ণ সব সময় কয়া থাকে। কয় না, না কয়? তা এইটা আমার পরম্পরা নিয়ম, পরম্পরাগত নিয়ম। আমরা ভগবানের গুণগান গাই, ভগবানক স্মরণ করি। দুঃখ আসলে ভগবানক স্মরণ করি, আর সুখ আসলেই ভগবানক স্মরণ করি। ভগবান হচ্ছে মহারাজ, মহারাজে ভগবান। ভূ ভগ্যা বসুন্ধরা, এই ভূ অধিপতি মহারাজা হচ্ছে ভূ অধিপতি, মাটির মালিক। ভূ মানে মাটি, এর অধিপতি মানে মালিক হচ্ছে মহারাজ। সেহেতু মাটি করা লাগে ভোগ, আর ভাই ভাতিজা জ্ঞাতি গোষ্ঠী আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবার সাথে করা লাগে বিলাসিতা। ইয়াকে কয় ভোগ আর বিলাসিতা। ভোগ আর বিলাসিতার বিধাতা হচ্ছে, মালিক হচ্ছে ভগবান।
ভোগ বিলাস ভগবানে শিখায়, তারে নামতে হয়। সেই জন্যে আমরা আমার পূর্বপুরুষের গুণকীর্তন গাই। এটা ভগবান, মহারাজা নর ভগবান, কৃষ্ণ ভগবান, মহারাজা ইন্দ্র ভগবান, মহারাজা ভগদত্ত ভগবান, কান্তেশ্বর ভগবান, বিশ্বসিংহ ভগবান, লাস্ট মহারাজা জগদ্দেবেন্দ্র নারায়ণ ভগবান। আচ্ছা, এই ভগবানের চর্চা করা খুব দরকার। আমার এটাই কাজ, সত্য ত্রেতা যুগ থেকে ভগবানের গুণগান গাওয়া লাগে, ভগবানের বিষয় চর্চা করা লাগে। আমার ভগবান আমার মাটি খান দিয়ে গেছে, মহারাজ চলে গেছে, জগদ্দেবেন্দ্রনাথ চলে গেছে, আমার মাটির মালিক করে দিয়ে গেছে। আর আজকে আমরা সব কিছু হারাচ্ছি। আমার কথাটা কান শুনে না, তাও শুনে না আমার কথা। সেহেতু আমরা অসহায় হয়ে গেছি। আর একটা কথা, একটা অনুরোধ, আমার মহারাজা ভারতবর্ষের সাথে মাঝ হয়েছে, বারবার ফেসাল পারা লাগে নাই, একটা কথা ভারতবর্ষের সঙ্গে যুক্ত হয়েছে। হ্যাঁ, আমরা যুক্ত হয়েছি। আর আজি এই যুক্ত হওয়া রাজ্যটা, রাষ্ট্রটা একটা রাজ্য বানান আমার বিকাশ করার জন্য রাজ্য বানায়। এই রাজ্যটা ফির আর একটা রাজ্যের সাথে ঢুকি দিল, ওর ভিতরে ঢুকি দিল। কিসের জন্য? বিকাশ করার জন্য। রাজ্য থাকিয়া ডিস্ট্রিক্ট বানাল, ডিস্ট্রিক্ট থাকিয়া সাব ডিভিশন বানাল, সাব ডিভিশন থাকিয়া একটা ব্লক বানাল। কত বিকাশ হয়েছে আমার, কত বিকাশ হয়েছে। আমরা এতেই সুখী আছি, আমরা এটি করে সুখী আছি। আমার কথা কওয়া মানা, কথা বলেন না।
বিরুদ্ধাচার করবেন না, আমার বিরুদ্ধাচার করবেন না, আমার বিরুদ্ধে কথা কবেন না। ভাই, আমরা মানুষ না জানোয়ার? কন তো, আমরা মানুষ না জানোয়ার? ওই ভাই, তোমরা মানুষ না জানোয়ার? ওই আমরা কারো কাটা ধানত মই দিছি নাকি? কারো গোলামি করছি? আর তোমরা শালা গোলাম আছিলেন মানুষের, আমরা না ছিলাম। আমরা কারো গোলাম না ছিলাম। আর সেই মানুষক তোমরা ফাতরামি করেন, মারি ফেলেন সবাইকে, সবাই মারি ফেলেন। ভাই, আমরা এখন যেহেতু তোমার এটা না কি কয় ব্রয়লার মুরগি হচ্ছি, সত্য না মিথ্যা ভাই? আমার জীবনটা কি হয়েছে?
ব্রয়লার মুরগি।
হয়েছে না? আদারও দেয়, জলও খোয়ায়, লাইটও দেখায়, আর বাছি বাছি মারে, মারি মারি খায়। সত্য না মিথ্যা? আমার এই ভূখণ্ডের মানুষের জীবন ব্রয়লার মুরগির মতো হয়েছে। কি ভাই, আজ পর্যন্ত যত সিস্টেমগুলো আছে, আজ পর্যন্ত আমরা সিস্টেম পাচ্ছি, যারে সরকার হোক, পাচ্ছি? হয়তো পাচ্ছি। সরকার ঠকাইছে না নাই ঠকায়? ব্রয়লার মুরগি, ব্রয়লার মুরগি আর মুরগা, এবার কিছু করার আছে? কিছু করার আছে? নাই, কিছুই করি পাইবে না। হয় না কথা? কি সত্য না মিথ্যা? কিচ্ছুই করি পাইবে না।
সেহেতু এই আজকে আদার খোয়াইল, কালকে ডিমা দিল, পরশু দিন মুরগির বাচ্চা হল, আর তারপরের দিনে বাজারত বিক্রি করে দিল। হয় না? মুনাফার জন্য।